Hello friends, good morning, welcome back to my channel. I am Jubair from India. কেমন আছেন? I hope অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতন চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। এই জন্য রিকোয়েস্ট করতেছি, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার আজকের এই ব্লগটি কন্টিনিউ করুন। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, মানে আমার ভিডিও এই ফার্স্ট দেখতেছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার আজকের ব্লগটি আমি শুরু করেছি খুব সকাল সকাল, তখন সকাল ছিল বোধহয় 5:30টার মতন আর কি। আর ঘুম থেকে উঠেই সবার প্রথমে এখানে দেখুন, আমরা যে নতুন গরুটা কিনেছি সেই গরুর থেকে আর কি দুধ দোয়ানোর জন্য আমরা সবাই চলে এসেছি। এই যে দেখুন, ভাইরে ভাই, একটা গরু কিনে এখন দুধ দোয়াতে এসে দেখা যায় যে গরুটা লাথি মেরে দেয়। এই জন্য পরিবারের সবাই একটা গরুর দুধ দোয়ানোর জন্য চলে এসেছি। এই যে দেখুন, ক্যামেরার সামনে সবাই আছেন। তো যাই হোক, সকালবেলার দৃশ্যটা জাস্ট দেখুন। কুয়াশা একেবারে চতুর্দিক ঘিরে রয়েছে, কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন।
তো একটু আগে যে বলেছিলাম, আজকে কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আমরা এক জায়গায় যাব বলে। এই যে দেখুন, অফ ক্যামেরা কিন্তু আমরা বের হয়েও গিয়েছি। আর ভিডিও আজকে কিন্তু তেমন একটা ভিডিও আমি করিনি, এজন্য বেশ কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। খালার হাতে মোবাইল ছিল, ওই খালা মানে যে একটু একটু ভিডিও করেছিলেন, খালার মোবাইল থেকে এনে আমি এই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি তেমন কোনো ভিডিও করিনি, কারণ আমি কিন্তু সেদিন অনেকটা নার্ভাস ছিলাম। তো কেন নার্ভাস ছিলাম তার কারণ কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি। এখন বলি আপনাদেরকে কোথায় এসেছি। আমরা এসেছি লেন্স আই হসপিটাল, শিলচর। তো শিলচরের চোখের একটা হসপিটাল আছে আর কি, ওখানে ভালো মানের ডাক্তারও আছেন। এজন্য আমরা পরিবারের সবাই বলতে গেলে একই রোগে আক্রান্ত। আমার নানি আর আমার খালার শাশুড়ি, এই মানে পরে মামা আর আমি, আমরা চারজন আর কি। বলতে গেলে এক ফ্যামিলিরই সবাই দেখুন একই রোগে আক্রান্ত, সবার কিন্তু চোখের সমস্যা। তো সেজন্য আজকে চোখের ডাক্তার দেখাতে আসলাম আর কি। সাথে আমি চলে এসেছিলাম। আমি বেশ কয়েকদিন ধরে মানে চোখের সমস্যা ভুগতেছিলাম। আজকে যেহেতু ওরা আসছে, আমি খালাকে কয়েকদিন আগে বলেছিলাম যে আমার চোখে অনেকটা প্রবলেম করে।
এই জন্য আজকে খালা আসার সময় আমাকেও সাথে নিয়ে আসলেন। তো দেখুন, এখানে আমি বসে আছি, এখানে আরও এক জায়গায় নানি বসেছিলেন। তো এরকম করে আর কি আমরা চারজন চার কোয়ার্টারে বসে অপেক্ষা করতেছি কখন যে আমাদের সিরিয়াল আসবে আর ডক্টর দেখাবো। তো আজকে কিন্তু পেশেন্ট অনেক কম ছিল, যার কারণে আমাদের খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল এখানের কাজ আর কি। তো দেখুন, সবার ডাক্তার দেখানোর কাজ কিন্তু কমপ্লিট, আমারও প্রায় শেষ হয়ে গিয়েছিল। জাস্ট আমাকে কিছু মেডিসিন দিয়েছিল চেক আপ করে, সাথে একটা সানগ্লাসও দিয়েছিল। তো সেই সানগ্লাসটা আর কি সেট করার জন্য আমি দিয়েছিলাম। পরে তো পুরো 1 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল এই সানগ্লাসটার জন্য। তো দেখুন, ফাইনালি সানগ্লাসটা আমার হাতে চলে এসেছে, এই যে দেখুন। তো বিশ্বাস করেন, যখন আমি হাতে নেই এই সানগ্লাসটা, আমি কিন্তু ভীষণ মানে নার্ভাস ছিলাম। এতদিন আমি সানগ্লাস ছাড়াই হাঁটাচলা করেছি, এখন যে কিভাবে এটা মানে লাগিয়ে আমি চলাফেরা করব এটাই বুঝে উঠতে পারতেছিলাম না। আর দেখুন, আমি কিন্তু বারবার লাগাচ্ছি, খুলতেছি, এরকম করতেছি, দেখতেছি যে আমি আগের থেকে বেশি দেখি নাকি কম দেখি, এরকম অবস্থা। তো ভাবতে পারছেন, এইটুকু বয়সে চোখের রোগে ভুগতেছি। তো যাই হোক, আশা করি এত বড় একটা রোগ থেকে মুক্তি পেয়ে গেলাম। তো এখন বলি আপনাদেরকে আমার চোখের সমস্যাটা কি। অনেক সমস্যা কিন্তু আমার এই দুটি চোখের মধ্যে আর কি। প্রথমত হচ্ছে যে আমি ফ্যানের নিচে বেশিক্ষণ থাকতে পারতাম না, মানে যে কোনো ধরনের হাওয়া বাতাস লাগলেই আর কি 2 থেকে 3 মিনিটের মধ্যে আমার চোখে জল চলে আসতো, অনবরত জল পড়তে থাকতো। আর দ্বিতীয়ত হচ্ছে আমি সূর্যের আলোর দিকে একেবারেই তাকাতে পারতাম না। আমি উপরের দিকের কথা বলতেছি না, আমি নিচের দিকেও ভালো করে চোখ মেলে আর কি তাকাতে পারতাম না। আর মাঝে মধ্যে দেখা যেত যে যখন চুলকানি শুরু করতো অনেক বেশি চুলকাতো আর জ্বালাপোড়া করতো আর কি, এরকম অনেক সমস্যা ছিল। তো যাই হোক, আমি কিন্তু সব মিলিয়ে অনেক বেশি খুশি ছিলাম আমার এত বড় একটা রোগ থেকে আশা করি আমি মুক্তি পেয়ে গেছি। তো দেখুন, এদিকে আমাদের কাজ শেষ, আমরা কিন্তু হসপিটাল থেকে বের হয়েও পড়লাম। আমরা এসেছিলাম প্রায়, বাড়ি থেকে বের হয়েছিলাম প্রায় সকাল 7টার দিকে আর কি। আর আমাদের হসপিটালের কাজ শেষ হয়ে গিয়েছে বিকেল 3টার দিকে। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, বাড়িতে চলে যাব। তো চলুন আপনারাও আমার সাথে। তো এই যে দেখুন, এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও ফুটেজ আর কি। আমাকে কি মেডিসিন দেওয়া হয়েছিল এই ব্যাগের মধ্যে আছে আর কি। থামুন, আমি বের করতেছি।
এখানে দেখুন, দেখা যাচ্ছে এক পাতার ট্যাবলেট আছে আর কি, এই যে, আর একটা ড্রপ আছে এখানে, সাথে ছোট্ট আরেকটি ড্রপ দেখতে পাচ্ছেন। এই দুটো ড্রপ আর এক পাতা ট্যাবলেট আর কি, এগুলো দিয়েছেন। আর যে সানগ্লাসটা দেওয়া হয়েছিল, ডাক্তার বলেছেন যে 7 থেকে 8 মাস পরে সেটার পাওয়ার আবার চেক করাতে হবে। তো এখন দেখাই, এই যে দেখুন সেই বক্সটা যেটাতে সানগ্লাস আছে আর কি, lens eye hospital Silchar. তো এখন আমি এটা খুলি, আপনাদেরকে ভালো করে দেখাই সানগ্লাসটা। তো যখন আমাকে ফ্রেম পছন্দ করতে বলা হয়েছিল তখন আমি কোনো একটা ফ্রেম খুঁজে পাচ্ছিলাম না, পরে এটা আমার খালা সিলেক্ট করে দিয়েছেন। যাই হোক, এই যে দেখুন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই সানগ্লাসটা ইউজ করার পরে আগের থেকে, মানে আগের তুলনায় এখন অনেকটা বেশি দেখতে পাই আর কি। মানে আগে যে জিনিসটা আমি একটু ঝাপসা দেখতে পেতাম, এখন কিন্তু পুরোপুরি পরিষ্কারভাবে দেখতে পাই। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. তো নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। Bye bye, thank you for watching.